সন্দেশখালী কাণ্ডে পুলিশের গাফিলতি স্বীকার করেছেন ডিজি রাজীব কুমার। মঙ্গলবার রাজীব কুমারের সঙ্গে সাক্ষাতের পর এমনটাই দাবি করেছেন খোদ জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। সোমবার এলাকা ঘুরে মহিলাদের দুর্দশা শুনে আঁতকে উঠেছিলেন তিনি। সোমবার রাজ্যপালের পর এবার রাজ্য পুলিশের ডিজির সঙ্গে বৈঠকে কথা হয় শর্মার।
डीजी से जब जहाँ तक मैंने सजेशंस की बात की तो उन्होंने कहा कि हाँ, पुलिस से कोताही हुई है, पुलिस से कुछ कमी है, इसीलिए ये बात इतनी बड़ी हुई है।
সন্দেশখালী ঘুরে সোমবার জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা রাজ্যপালের সঙ্গে বৈঠক করেন। সিভি আনন্দ বোসকে পাশে বসিয়ে তিনি বলেন, সন্দেশখালীর জন্য অনেক কিছু করেছেন রাজ্যপাল। চব্বিশ ঘন্টা কাটতেই এবার মঙ্গলবার রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের সঙ্গে বৈঠক করলেন রেখা শর্মা। তিনি বলেন, সাহস দেখিয়ে তাঁর সঙ্গে দেখা করেছেন ডিজি। আগে আট থেকে নবার বাংলায় আসলেও কোনোদিন ডিজি দেখা করেননি, তাই এবার ধন্যবাদ প্রাপ্য ডিজিপির। মন্তব্য জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের। তার মত, গাফিলতি আছে, এটা মেনে নিলে সেখানেও সংশোধনের জায়গা থাকে। এই বৈঠকে জাতীয় মহিলা কমিশন কি পরামর্শ দিয়েছে ডিজিপিকে, এই প্রশ্নের জবাবে রেখা শর্মা বলেন, পুলিশের যাদের গাফিলতি আছে তাদের বদলির সুপারিশ দেওয়া হয়েছে। আর কি বললেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন?
देखिए, डीजी मुझसे मिले वही बहुत बड़ी बात है। मैं वेस्ट बंगाल में मतलब आठवीं नौवीं बार आ रही हूँ और डीजी कभी मिलते नहीं हैं यहाँ पर, तो पहली बात वो बहुत बड़ी बात है कि डीजी मिले, उन्होंने इतनी हिम्मत रखी कि वो मुझसे मिल पाए, उसके लिए मैं धन्यवाद देना चाहूँगी। जहाँ तक मैंने सजेशंस की बात की तो उन्होंने कहा कि हाँ, पुलिस से कोताही हुई है, पुलिस से कुछ कमी है, इसीलिए ये बात इतनी बड़ी हुई है, उस पर हम वर्क करेंगे। उन्होंने ये माना, ये भी बहुत बड़ा स्टेप है।
জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের দাবি, শাহজাহানকে গ্রেফতারের প্রশ্নে খুব একটা উৎসাহ দেখাননি রাজ্য পুলিশের মহানির্দেশক, বরং শাহজাহানের গ্রেফতারের প্রসঙ্গ তোলা হলে ইডির কোর্টে বল ঠেলেছেন ডিজি। মন্তব্য রেখা শর্মার। খানিকটা দায় ঝেড়ে ডিজি জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনকে বলেছেন, শাহজাহানের বিরুদ্ধে কোনো মামলা নেই, আমরা কিভাবে গ্রেপ্তার করব। তবে এই বৈঠকের মাঝে বিশেষ ফোন পেয়ে একটু বিচলিত দেখায় রাজ্য পুলিশের ডিজিপি, দাবি রেখা শর্মার। তড়িঘড়ি বৈঠক শেষও করে দেন আইপিএস রাজীব কুমার, জানান রেখা শর্মা। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের দাবি, চাপের মধ্যে কাজ করছেন ডিজি, মাথায় চাপ থাকলে নিরপেক্ষ ভূমিকা পালন করা যায় না। কার্যত এভাবেই চড়া সুর রেখা শর্মার।
शॉर्ट इसलिए भी किया कि जहाँ हमने शाहजहाँ का नाम लिया उनको थोड़ा सा वो चुभा और उन्होंने कहा कि वो अरेस्ट कैसे करेंगे जब उसके अगेंस्ट कुछ है ही नहीं, और ईडी को अरेस्ट करना चाहिए, मुझे मैं हम क्यों अरेस्ट करें, अगेंस्ट कुछ नहीं है तो इन्वेस्टिगेशन क्या करेंगे। तो वहाँ पे मुझे लगता है कि वो उनके हाथ बंधे हुए हैं, वो कुछ नहीं कर सकते। अगर उनको मीटिंग भी कट शॉर्ट करनी पड़ी तो आप सोच सकते हैं वो प्रेशर में है और अंडर प्रेशर वो कैसे काम करेंगे।
তবে এই সাক্ষাৎ ঘিরে তুঙ্গে রাজনৈতিক চর্চা। তৃণমূল কংগ্রেসের মুখপাত্রের বেনজির আক্রমণ রেখা শর্মাকে। রামায়ণের কৈকেয়ী চরিত্রের সঙ্গে রেখা শর্মার তুলনা টানেন কুণাল ঘোষ।
রেখা শর্মার পুরনো পোস্টগুলো দেখবেন সোশ্যাল মিডিয়ায়, যে একজন বিজেপির ক্যাডার কি নির্লজ্জভাবে বাকিদের চরিত্র হনন করেন, কুৎসা করেন, সেই টুইটগুলো বা ফেসবুক পোস্টগুলো একবার দেখে নেবেন। আমরা আবার টুইট করেছি। ফলে উনি যেগুলো বলছেন সেগুলো ধ্রুব সত্য আর নিরপেক্ষভাবে বলছেন, এটা ভাবার কোনো কারণ নেই। রামায়ণ থেকে এক পিস কৈকেয়ী এনে পাঠিয়ে দিয়েছে এখানে।
রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আবার উন্নাও হাতরাসের প্রসঙ্গ টেনে তোপ দাগেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনকে।
ন্যাশনাল উইমেন্স কমিশনের চেয়ারপারসন এলেন, এসে তিনি নানান অভিযোগ করলেন। যে কথা ও বলেছে তার পুনরাবৃত্তি করে বলছি যে তিনি উন্নাও যান না, হাথরাস তার চোখে পড়ে না, মণিপুর তার চোখে পড়ে না। একটার পর একটা ঘটনা যখন ঘটে যায় বিজেপি শাসিত রাজ্যে, তখন তার চোখে পড়ে না।
সিপিএম নেতা সুজন চক্রবর্তী রাজ্য পুলিশ তথা ডিজিপির অবস্থানকে সমালোচনার সুরে বেঁধেছেন।
দেখুন, জাতীয় মহিলা কমিশন তারা সন্দেশখালী গেছেন, রাজ্যপালের সঙ্গে দেখা করেছেন, পুলিশের ডিজির সঙ্গে দেখা করেছেন, তারা তাদের অভিযোগপত্র যা পেয়েছেন সেটা জমা দিয়েছেন, কথা বলেছেন। ডিজি বলেছেন না না আমরা তো কিছু জানি না, আমরা কিছু জানতাম না, ওর বিরুদ্ধে তো কোনো অভিযোগ নেই। আরে এই ডিজি তো বলেছিল আগে গ্রেপ্তার করার ব্যবস্থা করছি, অভিযোগ নেই মানে নাকি? ইডির নিজেরই তো অভিযোগ আছে, গোটা রাজ্য শুদ্ধ মানুষ জানে অভিযোগ আছে, ডিজি জানে না, ও চেয়ারে বসে আছে কেন?
জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের সঙ্গে রাজ্য পুলিশের ডিজির বৈঠকের নির্যাস সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরলেন খোদ রেখা শর্মা। শেখ শাহজাহান প্রসঙ্গে পুলিশ প্রশাসনের অবস্থান কি ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিলেন ডিজিপি। মত ওয়াকিবহাল মহলের। তবে কি চাপে পড়েই সন্দেশখালী কাণ্ডে পুলিশের গাফিলতি স্বীকার করলেন আইপিএস রাজীব কুমার? উঠছে প্রশ্ন। Calcutta news.